আসুন যুবকরা একটু শোনার চেষ্টা করি, কেননা এই যুবক বয়সটাই হচ্ছে কি জীবন গড়ার বয়স। তো কীভাবে নিজেকে গড়বেন, কীভাবে নিজেকে তৈরি করবেন এবং কোথা থেকেই বা শুরু করবেন, তাহলে বলি। দেখুন, যারা যুবক আছেন আজকে, তারা হয়তো জানেন, যারা তিরিশের কোটা পার করেছেন, আঠাশের কোটা পার করেছেন, যে জীবনটা কত কষ্টের, বাস্তবতার সম্মুখীন হয়ে অলরেডি বুঝে গেছেন বুঝে গেছেন। কিন্তু যারা সতেরো, আঠারো, উনিশ, এরা কিন্তু বুঝতে চাচ্ছে না। এরা ভাবছে এইভাবে রং তামাশায় কেটে যাবে জীবন। না বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন সম্পূর্ণ ভুল। জীবনে নিজেকে প্রতিষ্ঠিত হতে গেলে কিছু করার প্রয়োজন হয়। এখন তো আপনাদের খরচা করার বয়স, আপনারা জানেন না। যখন আপনাদেরও দুটো সন্তান হবে, যখন আপনারও সংসারের চাপ আপনার মাথায় এসে পড়বে, তখন বুঝবেন যে প্রতিষ্ঠিত হওয়া কতটা জরুরি, নিজেকে গোছানো কতটা জরুরি, আপনি তখনই বুঝতে পারবেন। তাই বলছি, বয়সটা যখনই কুড়ি হবে, সেই কুড়ির সাথে সাথেই আপনাকে সেলফ ডিপেন্ডেন্ট কিন্তু হয়ে যেতে হবে। যে আপনার লক্ষ্য থাকতে পারে যে আপনি একটা চাকরি করবেন, আপনি একটা প্রতিষ্ঠানে জায়গা করে নেবেন নিজেকে, তো সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে, যদি আপনি চাকরি না পান বা আপনি চাকরি পাবেনই, তারপরেও আপনাকে বলবো যে আপনি এমনভাবে নিজেকে তৈরি করুন যে যে কোনো জায়গায়, যে কোনো চেয়ারে আপনাকে যদি বসিয়ে দেওয়া হয়, তাহলে সেখান থেকে আপনি আপনার রুটি রুজির ব্যবস্থাটা, আপনার সংসারের দায়িত্বটাও আপনি হামেশাই চালিয়ে নিতে পারবেন। কিছু বুঝে আসলো? আর যখন আপনি এই আজ সিদ্ধান্ত নেব, কাল সিদ্ধান্ত নেব, এই যখন করবেন, তখন আপনার জীবনেও কিন্তু কাল পড়ে যাবে। যেহেতু আমি নিজেও পঁচিশ পার করেছি, তাই কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি এখন বুঝছি যে না, আমাকে আরও আগে থেকে গোছানোর প্রয়োজন ছিল, আমাকে আরও আগে থেকে নিজেকে শক্ত করার প্রয়োজন ছিল, নিজের ভিতটা আরও মজবুত করার প্রয়োজন ছিল। এখন আমি বুঝতে পারছি। কিন্তু তোমাদের হাতে এখন সময় আছে, যখনই কুড়ি তোমরা পড়বে তখনই তোমরা কোনো একটা পারলে কোর্স করে নাও, কোনো একটা হাতের কাজ শিখে নাও, কোনো একটা কিছু করো, যাই হোক। কেন বলছি এই কথাগুলো জানেন? কেন বলছি এই কথাগুলো আপনারা জানেন না? কেননা আপনাদের দেখুন, বয়সটা যখন পঁচিশ হবে, যখন ছাব্বিশ হবে, তখন আস্তে আস্তে আপনি হাড়ে হাড়ে টের পাবেন। কেননা আপনার তো বিয়ের বয়স হয়ে যাচ্ছে। এবার আপনি কি করবেন? আপনাকে তো গুছিয়ে নেওয়া উচিত ছিল। কি বলবেন আপনি নিজেকে, নিজেকে গুছিয়ে নিতে পারেননি, কি বলবেন? যখন মেয়ে পক্ষ থেকে জিজ্ঞাসা করবে যে কী করেন, কি বলবেন আপনি বলুন? আপনাকে নিজেকে তো গুছিয়ে নিতে হবে। যখন বিয়ের বয়সটা চলে আসবে, তখন আপনি কিন্তু একদমই হতাশ হয়ে পড়বেন, যেহেতু নিজেকে গোছাতে পারেননি, কোনো কাজের সাথেও যুক্ত হতে পারেননি। তাই বেকার বলে কিন্তু কোনো মেয়েও পাবেন না। কেননা এই বর্তমান যে জামানা, বেকারের সাথ কিন্তু কেউ দেবে না, কেউ দেবে না। আর তখন কিন্তু আপনাকেও কথা শুনতে হবে বাড়ি থেকে যে যাও তুমি তোমার মতো রাস্তা দেখে নাও, হয়তো বা তুমি যদি বসে থাকো, যদি কিছু না করতে পারো। কেননা আর কতদিন চালাবে তোমার বাবা মা, আর কতদিন মানে দেবে তোমাকে, কতদিন দেখবে তারা? তারা তো তোমাকে সর্বস্ব দিয়ে উজাড় করে দিয়ে মানে তারা এখন জিরো হয়ে গেছে। তো তুমি তাদের সর্বস্বটা নিয়েও নিজেকে গোছাতে পারলেন না, তো তোমাদের মতো অধম আর কেউ আছে?
কেউ হয়? তাই বলছি কুড়ি থেকেই মানে হাতের কাজ শুরু করো, কিছু একটা করো, নিজেকে সেলফ ডিপেন্ডেন্ট হিসাবে তৈরি করো। তাহলে অন্তত বলতে পারবে আমি এই কাজটা করছি। যদি নাও বলতে পারবে তাও কিন্তু মনের ভেতর থেকে একটা সাহস থাকবে। তো আর তা না হলে কিন্তু তোমরা আগাতেও পারবে না, ডিপ্রেশনের মধ্যে পড়ে পুড়ে ছাই হয়ে যাবে। আর লোকে তোমাদের নিয়ে ওই উপহাস করবে। এবার লোকে যা বলে বলুক, যে কোনো কাজকে ছোটো মনে করবেন না, আপনার কাজ আপনি করে যাবেন, আপনার ভিত আপনাকে তৈরি করতে হবে। কেউ কারোর জন্য কাজের জায়গা তৈরি করে দেবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। কারো প্রতি আশা রাখবেন না, আপনি নিজে থেকে নিজের জায়গাটা তৈরি করুন। ধন্যবাদ।